সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের চারা উৎপাদন করে থাকি। আমাদের Sammo agro নার্সারিতে দেখেন আশপাশে মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি। আচ্ছা, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি আজকে, প্রিয় বন্ধুগণ, আমার সামনে দেখেন এখানে টমেটোর চারা। দেখেন, আমি একটা টমেটোর চারা হাতে নিলাম। যারা এই বর্ষায় মানে আগাম টমেটো চাষ করবেন ভাবছেন, প্রিয় বন্ধুগণ, আমি আরেকটু বলে নেই যে টমেটো, বেগুন, মরিচ, ফুলকপি, বাঁধাকপি বা যেই সবজিগুলো আমরা মানে নিত্য প্রয়োজনীয় যে সবজিগুলো আছে, আমরা যেটা প্রতিনিয়ত যেই সবজিগুলো খেয়ে থাকি, এইটা সাধারণত আসলে শীতকালীন জাত। এইগুলা সবজিগুলো সাধারণত শীতকালেই হয়। তো প্রিয় বন্ধুগণ, আমরা মানে পৃথিবী এখন সব কিছুতেই আগিয়ে, সেই মান্দাতার থেকে শুরু করে এখন আধুনিকের পরে কম্পিউটারের যুগ চলে এসছে, সব কিছুই আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। তো কৃষি সেক্টরটাও এরকম ডেভেলপ হচ্ছে। এই যে আমার সামনে যেই জাতটা দেখতে পাচ্ছেন, এটা হলো আগাম জাত। আগাম জাত বলতে মানে বর্ষায় টিকে থাকবে, তারপরে অতি তাপমাত্রার মধ্যে ফল দেবে, এরকম একটি জাত হলো এই যে আমার এখানে আছে, আগাম জাতের টমেটো করা আছে। এটা একটা হলো সেমিনেন্সের VL 642 একটা জাত আছে। তারপরে আমার এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার দুর্জয়, ইস্ট ওয়েস্ট কোম্পানির দুর্জয় নামের একটা জাত। এটা সাধারণত আগাম যারা করবেন, অতি তাপমাত্রা এবং ঘন বর্ষায়ও টিকে থাকার জন্য এই জাতগুলো হলো বিভিন্ন কোম্পানি বিভিন্ন সময় মার্কেটে নিয়ে আসছে এবং আমরা ওই যে চারা উৎপাদন করেছি। যারা গত বছর টমেটো করেছেন আগাম, তাদের তো নতুন করে বলার কিছু নেই। যারা এবার ভাবছেন যে টমেটোর চারা মানে টমেটোর চারা খুঁজছেন বা হলো টমেটো চাষ করবেন আগাম, তারা নির্দ্বিধায় আমাদের এই যে দুইটা জাত নিতে পারেন টমেটো করার জন্য। তো প্রিয় বন্ধুগণ, যারা অগ্রিম টমেটো করবেন ভাবছেন, আসলে আগাম করার কারণ হলো শীতের আগে বা শীতের শুরুতে যেই সবজিগুলো বাজারে আসে, এই সবজিগুলোর তুলনামূলক দাম অনেক বেশি থাকে। যেমন গত বছর এক ভাই বাহুবলী চাষ করেছিল, একেবারে মানে এত আগাম করেছিল যে তার হলো যখন ফল আসার সময় হয়েছে গাছগুলোই আর টিকাতে পারেনি। তো প্রিয় বন্ধুগণ, প্রত্যেকটা মানে সময় এই যে বিভিন্ন কোম্পানি বিভিন্ন জাত মার্কেটে নিয়ে এসেছে, আসলে এটা সময় উপযোগী একটা জাত, যে এই সময়ে এই জাতটা ভালো করবে, পারফরমেন্স করবে, এই জাতটা ভালো করবে না। তা আমরা হলো কোনো জাত চাষাবাদের আগে অবশ্যই ঠিক করে নেব যে আসলে এই সময় মানে এই ওয়েদার অনুযায়ী কোন জাতটা করলে আসলে রেজাল্ট ভালো পাওয়া যাবে। তো প্রিয় বন্ধুগণ, এরকম পরীক্ষিত জাত জেনে শুনে বুঝে তারপরে আপনারা চাষাবাদ করবেন, তাহলে আসলে ক্ষতির সম্ভাবনাটা খুব কম থাকবে। তো প্রিয় বন্ধুগণ, যারা ভাবছেন টমেটো চাষ করবেন বা আগাম জাত খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের টমেটোর চারা মোটামুটি রেডি আছে, চারা রোপণের উপযোগী। আমি একটা চারা উঠিয়ে দেখিয়েছিলাম, আর একটা চারা উঠিয়ে দেখাই। এই দেখেন পুরো কয়েলটা হয়ে গেছে, শিকড় দিয়ে ভর্তি। এবং এই যে গাছটা দেখেন প্রায় 4 4 8 আঙ্গুল, 8 আঙ্গুল হয়নি, এটা প্রায় 6 ইঞ্চি হয়ে গেছে চারাটা, 6 ইঞ্চির মতো হয়ে গেছে। এবং চারাটা দেখেন টাইট আছে, শক্ত, নরম না। এই চারা রোপণ করলে মারা যাওয়ার সম্ভাবনাটা খুবই কম। নরম চারাগুলো রোপণ করলে বৃষ্টিতে দেখবেন যে বৃষ্টিতে হয়তো পচে যাবে, আবার হলো অতিরিক্ত তাপের কারণেও সহ্য করতে পারবে না। শক্ত চারা লাগালে সাধারণত নষ্ট হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। তো প্রিয় বন্ধুগণ, যেটা বলতেছিলাম যে যাদের সবজির চারা প্রয়োজন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, মরিচ, বেগুন, পেঁপে বা জিনাইন কলা, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করতে পারেন। এবং চাষাবাদ করতে যদি আপনাদের প্রয়োজন হয়, যে কোনো রকমের সহযোগিতা আমাদের প্রয়োজন হয়, আমাদেরকে অবশ্যই নক দিবেন, আমরাও সাধ্যমতো আপনাদের হেল্প করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়।